ফ্রি কুরআন বিতরণ সপ্তাহ দু শুরু করল আল-কুরআন দাওয়াহ সেন্টার। পবিত্র রমজান মাসের আগমনে যুক্তরাষ্ট্রে মুসলিম সম্প্রদায়ের মাঝে এক লাখ কুরআন শরীফ বিতরণের উদ্যোগ ঘোষণা করেছে আল-কুরআন দাওয়াহ সেন্টার। এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন ও অর্থ সংগ্রহের লক্ষ্যে বার্ষিক ফান্ড রেইজিং ও ফ্রি কুরআন বিতরণ সপ্তাহ দু অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী বাইশ ফেব্রুয়ারি থেকে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। উদ্বোধনী অনুষ্ঠান হতে যাচ্ছে বাইশ ফেব্রুয়ারি রবিবার দুপুর দুইটা ও বাংলাদেশ সময় ভোর একটায় জুম অ্যাপের মাধ্যমে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন Muslim Ummah of North America Muna national president Imam Delwar Hussain. Al Quran Dawah Center মুসলিম সম্প্রদায়কে দান এবং স্বেচ্ছাসেবক হিসেবে অংশগ্রহণের আহ্বান জানিয়েছে। অনুদান দেওয়া যাবে অনলাইনে W W W Alquran D C dot O R G slash donate অথবা কুইক পে স্ল্যাশ জেলের মাধ্যমে Alquran D C at Gmail dot কমে। সেন্টারের চেয়ারম্যান এবং মুনার national assistant executive director professor doctor Ruhul Amin বলেন, আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রচেষ্টা গ্রহণ করুন এবং এই উদ্যোগকে সকলের জন্য ধারাবাহিক দান, সাদাকায় জারিয়া ও গাইডেন্সের উৎস হিসেবে গ্রহণ করুন।